বন্ধুরা, গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে ছোট্ট কিছু কেনাকাটা করার জন্য। তো ওইটার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে। চলুন শুরু করা যাক। আমার কাছে সবচেয়ে মজা লাগছে এই ব্যাপারটা, দেখেন মার্কেটের মধ্যেই বাচ্চাদের জন্য সুন্দর খেলার ব্যবস্থা, মানে একটা ট্রেনের মতো। তো বাচ্চারা খুব মজা করছিল দেখছিলাম, আর আমরা নিজেরাও খুব মজা পাচ্ছিলাম এখানে। আরেকটা বিষয় হচ্ছে, এই মার্কেটে এত বড়, মানে অনেক লোক রাস্তা খুঁজে পাচ্ছিল না যে বের হবে কোন রাস্তা দিয়ে। আচ্ছা, আমরা কিছু ড্রেস দেখেছিলাম, তো সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদিও মেয়েদের ড্রেস, সুন্দর সুন্দর কালেকশন ছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ডিসকাউন্ট ছিল। আর আমরা মোমো খেয়েছিলাম পাঁচ পিস একশো বিশ টাকা দিয়ে।
হ্যালো কবির,
মানে এখানে এমন কোনো শোরুম নাই, এমন কোনো দোকান নাই যেটা এখানে নাই, সব কিছু আপনি এক প্ল্যাটফর্মে পেয়ে যাবেন।
রাস্তাটা দেখাইলাম সামনের ওই দোকান।
তো আপনারা আসবেন, ঘুরবেন, ভালো সময় কাটবে, আপনাদের ভালো সময় কাটবে আশা করি, কারণ এখানে সব কিছুই পাওয়া যায়। যদিও এখানে বেশিরভাগই হচ্ছে আপনার এক এক রেটের, ওখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। তবে বেশিরভাগ পণ্যেই এখন ডিসকাউন্ট চলছে, আপনারা চলে আসতে পারেন। তো আমরাও গিয়েছিলাম ডিসকাউন্টে পণ্য কেনার জন্য, আমরাও কিছু জিনিস কিনেছিলাম। আর শেষ বেলায় আমি খেয়েছিলাম আইসক্রিম আর ম্যাডাম খেয়েছিল কফি।